যখন বৃষ্টি হয় তখন আমার আব্বুকে অনেক বেশি মিস করি, কারণ বৃষ্টি হইলেই আব্বু কি করতো, ফোন দিত, ফোন দিয়ে বলতো যে শান্তি আসো, খিচুড়ি রান্না করবো আজকে। মুক্তিরে ফোন দিতেছি। পরে আব্বুকে বলতাম যে আব্বু বৃষ্টির ভিতরে কিভাবে আসবো, বাচ্চা কাচ্চা নিয়ে বৃষ্টির ভিতরে কি আসা যাইবো, এরকম করে বলতাম। আর আমার আব্বু কিন্তু আমাকে শানু বলে ডাকতো, আমার নাম শান্তি না, শর্টকাটে শানু বলতো। আমার আব্বু আর কি সবাইকে শর্টকাট নাম ডাকতো, আমার নাম শান্তি, শানু বলতো। তারপরে আমাদের বাসায় একটা স্যার থাকতো ভাড়া, ওই স্যারের মেয়ে ছিল নাম জান্নাত, পরে জানু ডাকতো। তারপরে আমার চাচার একটা মেয়ে ছিল, ওর নাম তনিমা, ওরে তনু ডাকতো। বল খুঁজে বের করো। তো ওই যে বাবা মানে হাজার বিকেল গজলটা আছে না, ওটার ভিতরে একটা কলি আছে কিন্তু, যে বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। তা আমি যেহেতু আমাদের ফ্যামিলির ভিতরে কালো, তা আব্বুর সামনে যায় বলতাম কি যে বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় শানুমণি। সোনামণি না বলে বলতাম যে শানুমণি। আব্বু কত হাসতো। আব্বুদেরকে নিয়ে গানগুলা বা গজলগুলা এতটা মন ছুঁয়া যায়। তো আজকে রান্না করি আর গজলটা গাই। হ্যাঁ, Jaarif Jaaber-এর বলটাকে খুঁজে দিয়া নেই, ওরা কেটার ফটো করতেছে বল দেওয়ার জন্য। কি মা? বল চলে গেছে, কোথায় চলে গেছে বল? ওখানে চলে গেল বল। এই যে বল নাও, এই যে নাও। বাদাম খাও, খাও, খেলু করো, আমি রান্না করি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা ফোড়ন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় শানুমণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় শানুমণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছোটবেলা হাতছানি দেয় আজও সকাল সাঁঝে, আমি বড় হইনি বাবা।